শুভ সকাল। আজকের সকালটা আমরা দুই ভাই সুন্দর করে কাটালাম। আজ ফুল তোলার অনুষ্ঠান উপলক্ষে আমরা ছাদ বাগান থেকে অনেক ফুল তুলেছি।
আমার ছোট ভাইয়ের সাথে আমি ছাদে গিয়ে অনেক প্রকারের ফুল তুলেছি। আমাদের ছাদ বাগানে কত প্রকারের যে ফুল আছে তা বলা খুবই মুশকিল।
হ্যাঁ দাদা, আসলে আমাদের বাগানে অনেক প্রকার ফুল আছে। আমাদের বাবা ফুলগুলো তোলার ভিডিওগুলো ধারণ করেছে। আচ্ছা দাদা, আমরা আজকে এত ফুল কেন তুলছি? এগুলো দিয়ে আমরা কি করব?
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আমরা বাসায় নিয়ে সুন্দর করে মালা গাঁথবো, তারপর সেই মালাগুলো ঘরের বিভিন্ন জায়গায় ঝুলিয়ে দিব।
ও, বুঝতে পেরেছি, অনেক মজা হবে। আমি উপরের সিঁড়িতে গিয়ে অপরাজিতা ফুল তুলেছি।
তাই তো, অনেক রোদ ছিল, কিন্তু তাও আমাদের অনেক ভালো লেগেছে। আহা, গাছে কত ফুল দেখতে পাচ্ছেন, টগর, সাদা মধু ফুল, তারপরে হলুদ মধু ফুলও আছে, এখানে নীলকণ্ঠ মানে অপরাজিতা, কাগজ ফুল, আরও কত কি। আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পাঁচতলার ছাদে। কিছুক্ষণ পরে ছয়তলার ছাদের মধ্যেও দেখাবো। যেমন এখানে ছয়তলা বাগান থেকে আমরা অনেক বেশি ফুল সংগ্রহ করেছি।
এবার আমরা ফুলগুলো নিয়ে বাসায় বসে মালা গাচ্ছি। প্রথমে শুয়ের মধ্যে সুতা ঢোকানোর চেষ্টা চলছে। আমি বিগ্রহের মালা তৈরি করার জন্য মাপ নিচ্ছি।
আর আমিও একটি টুল নিয়ে দরজাতে মালা দেওয়ার জন্য সুতোর মাপ নিচ্ছি। আমরা দুই ভাই মিলে অনেক সুন্দর করে মালা গাচ্ছি। আগামীকাল পহেলা বৈশাখ। আমি যতদূর শুনেছি আজকে একটি বছরের বিদায় উপলক্ষে সকল অশুভ শক্তি দূরে চলে যাওয়ার জন্য এবং শুভ শক্তি ঘরে আসার জন্য এই ফুলগুলো দিচ্ছি, তাই না সারূপ্য?
হ্যাঁ দাদা, জানি না কতটুকু সত্য। এখানে বাবা বাজার থেকে বিউ ফুল এনেছে এবং নিম পাতা এনেছে। আমাদের ছাদ বাগানেও নিম পাতা আছে। আমরা অনেক মালা গাঁথবো। আপাতত একটি মালা গেঁথেছি। সবার জীবন এমন ফুলের মতো সুন্দর হোক এবং পবিত্র হোক। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।